বর্তমানে বাংলাদেশের বন্যার যে পরিস্থিতি, এটা কিন্তু কারোরই অজানা নয়। হঠাৎ হওয়া এই বন্যাতে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক বেশি বিপদে পড়ে গেছে, তাদের অনেক বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে। হঠাৎ করে হওয়া এই বন্যায় কিন্তু মানুষ পুরো প্রস্তুতি নেওয়ার সুযোগ পায়নি। তবে মানুষের এই বিপদে কিন্তু বাংলাদেশের অন্যান্য মানুষ বসে নেই, তারা কিন্তু এই বন্যার্ত মানুষের সাহায্যে ঝাঁপিয়ে পড়েছে। যার যে যে সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়েই কিন্তু মানুষকে সহযোগিতার জন্য এগিয়ে যাচ্ছেন। তবে এমন একটা সময় কিন্তু একদল মানুষ রয়েছে যারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। নিজেদের স্বার্থ অর্জনের জন্য তারা মানুষকে বিপদে ফেলছে। এই ধরনের মানুষকে নিয়ে আজকে কিছু কথা। আমরা মিডিয়ায় প্রতিনিয়ত দেখছি বাংলাদেশের সকল স্তরের মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু সাহায্য করছে। অনেকে আবার এই সাহায্যগুলো পৌঁছে দেওয়ার জন্য নিজের পরিশ্রমে চলে যাচ্ছে এই বন্যায় প্লাবিত হওয়া এলাকাগুলোতে। এখানে একটা জিনিস দেখলাম, অনেক ছোট ছোট বাচ্চারাও তাদের টিফিনের টাকা জমিয়ে সাইকেল কেনার জন্য বা অনন্য ছোট ছোট স্বপ্ন পূরণের জন্য যে টাকাগুলো জমিয়েছিল, তারাও কিন্তু নিজেদের টাকাগুলো দান করছে এই বন্যায় প্লাবিত হওয়া মানুষদের জন্য। এই যে ছোট্ট শিশুরা, তারা বলছে তাদের টাকা দিয়ে যদি একটা মানুষের প্রাণ বাঁচে তাহলে তারা অনেক খুশি। এরকম অনেকে কিন্তু নিজেদের অনেক কিছু বিসর্জন দিয়ে মানুষকে সাহায্য করছে। তবে একদল মানুষ রয়েছে যারা এমন একটা সময় কিন্তু নিজেদের স্বার্থ হাসিলের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বন্যায় প্লাবিত হওয়া এলাকার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে নৌকা অথবা স্পিড বোট। তবে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন নিউজে দেখলাম তারা এই বোটগুলোর দাম দ্বিগুণ তিনগুণ করে দিয়েছে। 10,000 টাকা, 20,000 টাকা একটা বোট তারা 40,000, 50,000, এমনকি একদিনের জন্য একটা বোট 1 লাখ টাকাও তারা মূল্য চেয়েছে। অনেকে আবার বলছে এই বোটগুলো ভাড়া দিবে না, বরং বিক্রি করবে। এইভাবে মানুষকে নানান ধরনের বিপদে ফেলছে। আবার দেখলাম যে পণ্যগুলো মানুষ কিনছে ত্রাণ দেওয়ার জন্য, সেগুলোর দামও দ্বিগুণ তিনগুণ করে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু খুবই অমানবিক কাজ। এই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদের কষ্ট টাকাগুলো দান করছে, তাদের স্বপ্নের টাকাগুলো দান করছে শুধুমাত্র বন্যার্ত মানুষের সাহায্যের জন্য, তাদের জীবন বাঁচানোর জন্য। এই যে আপনারা বিভিন্নভাবে মানুষকে আটকিয়ে এক একটা জিনিসের দাম দ্বিগুণ তিনগুণ করে সেই টাকাগুলো নিজেদের পকেটে নিতে চাচ্ছেন, এটা কতটুকু মানবিক কাজ? এই যে আপনারা দেশের বিরুদ্ধে কাজ করছেন, তাহলে তো এক কথায় আপনাদেরকে দেশদ্রোহী বলা চলে। আপনারা যদি সাহায্য নাই করতে পারেন, মানুষকে এইভাবে বিপদে ফেলেন না। আপনারা যে ন্যায্য মূল্য সেটাই রাখুন। বোট ভাড়ার ক্ষেত্রে যে মূল্যটা সঠিক, যদি আপনারা তার থেকে কম রাখতে পারেন সেটা অনেক বেশি ভালো কাজ এবং মানুষের জন্য উপকারের কাজ। যদি তাও না পারেন তবে বোটের দামটা ঠিক রাখুন, দামটা বাড়িয়ে দিয়েন না। আবার যারা বিভিন্ন পণ্যের দাম বাড়াচ্ছেন তারাও দয়া করে এই কাজটা করবেন না। পণ্যের দাম আপনারা ঠিক রেখে বিক্রি করুন। এমনিতে আপনাদের যে বিক্রি ছিল তার থেকে অনেক বেশি বিক্রি বেড়ে গিয়েছে, আপনাদের লাভ তো এমনিতেই বেশি হচ্ছে। কি দরকার আছে আবার মানুষের টাকাগুলো জিম্মি করে রেখে দেওয়া? এই যে ছোট ছোট বাচ্চাগুলো টাকা যা দিয়েছে মানুষকে সাহায্য করার জন্য, সেই টাকাগুলো অন্যায়ভাবে মানুষকে জিম্মি করে নিজের পকেটে নিতে কি একটুও লজ্জাবোধ হবে না? একবার ভেবে দেখুন আপনি কত জঘন্য কাজ করছেন। অনেকেই ঢাকা থেকে যাচ্ছেন সাহায্য এবং ত্রাণ নিয়ে মানুষকে উদ্ধার করার জন্য, মানুষকে ত্রাণ বিতরণ করার জন্য। তাদের এখানে থাকার প্রয়োজন হচ্ছে। তারা যখন রুম ভাড়া নিতে যাচ্ছে, ওইখানে যে বিভিন্ন বিল্ডিং রয়েছে সেখানে যখন তারা রুম ভাড়া নিতে যাচ্ছে, সেই রুমগুলো ভাড়া বাড়িয়ে দেওয়া হচ্ছে। 15,000 টাকার রুম 20,000 টাকা, 25,000 টাকা এইভাবে বাড়িয়ে দেওয়া হচ্ছে। কোনো কোনো রুম আবার দ্বিগুণ ভাড়া চাওয়া হচ্ছে। তারা বলছে যদি এই ভাড়া নেন তো নেন, না হলে আপনারা অন্য কোথাও চলে যান। এগুলো কোন ধরনের আচরণ? মানবতা আজ কোথায় গিয়ে ঠেকেছে? মানুষের বিবেক কি এতটাই লোপ পেয়ে গেছে? আরে ভাই, আপনাদের দেশে মানুষকে সাহায্য করার জন্য গেছে, সেখানে আপনাদের উচিত সাহায্য করা, সেখানে আপনাদের উচিত এই রুমগুলো বিনামূল্যে ভাড়া দেওয়া। সবসময় তো আপনারা এই সাহায্যটা করবেন না, সারা জীবন তো ভাড়া দিয়ে গেলেন, সারা জীবন তো কত টাকা ইনকাম করে গেলেন, এখন দেশের মানুষের জন্য একটু সাহায্য করেন। যারা গিয়েছে আপনাদের দেশের মানুষকে সাহায্য করতে, আপনাদের পাড়া প্রতিবেশীকে সাহায্য করতে, তাদেরকে একটু ভালোভাবে সাহায্য করার পরিস্থিতি তৈরি করে দেন। মানে কি বলবো, যেখানে সারা দেশের মানুষ নিজের কথা না ভেবে, নিজের স্বপ্নের কথা না ভেবে, নিজের পকেটের কথা চিন্তা না করে সবকিছু বিলিয়ে দিচ্ছে, সবকিছু দান করে দিচ্ছে সেই অসহায় বন্যার্ত মানুষের জন্য, সেই এলাকায় কিছু কিছু মানুষ ডাকাত হয়ে উঠেছে। এই যে মানুষগুলো কষ্ট করে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে তাদেরকে সাহায্য করার জন্য গেল, সেইগুলো ডাকাতি করে রেখে দিচ্ছে। কি একটা ভয়ানক কাজ ভাই। এখনো অনেক মানুষ বিপদে আছে, অনেক মানুষের সাহায্য প্রয়োজন, অনেক মানুষের কাছে সাহায্য পৌঁছায়নি। ঢাকা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ সাহায্য যাচ্ছে। আপনারা যারা বন্যার্ত এলাকার আশপাশে আছেন, যারা ভালো আছেন, যাদের বিল্ডিং বাড়ি আছে, তারা ভাই সাহায্য করেন। যাদের বোট আছে, বোটটা আপনারা কম টাকা ভাড়া দেন। যাদের লাইফ জ্যাকেট আছে, ইঞ্জিন নৌকা আছে, তারা ভাই কম টাকা এগুলো দেন। কম টাকা যদি নাও দিতে পারেন, ন্যায্য মূল্য রাখেন, দামটা বাড়িয়ে দিয়েন না। আপনারা যদি দামগুলো বাড়িয়ে দেন, সব টাকা যদি ডাকাতি করে নিয়ে যান, তাহলে কিন্তু সাহায্যের ক্ষেত্রে অনেক ব্যাঘাত ঘটবে। এতে কিন্তু আপনাদের দেশের মানুষের অনেক বেশি ক্ষতি হবে। প্লিজ দয়া করে এ ধরনের কাজ করবেন না। এমন একটা কঠিন মুহূর্তে সবাই সবার পাশে এসে দাঁড়ান, সবাই একে অন্যকে সাহায্য করার চেষ্টা করুন, তাহলে ভালো থাকবে আমাদের বাংলাদেশ।